কালবেলাতে নিউজ হয়েছে যে ছোট্ট একটা বাচ্চার ঝাড়ফুক নিতে বোতুল হাতে হাজার হাজার মানুষের ভিড় এই ধরনের নিউজগুলো যখন আমাদের দেশে খুব ফলাও করে প্রচার করা হয় নানাভাবে মানুষ এত বেশি হুমরি খেয়ে পড়ে যে ছোট্ট একটা বাচ্চা ঝাড়ফুঁক দিলেই ভালো হয়ে যাবে এই রকম কোনো ধারণা কোনো চিন্তা এটা মানুষকে শিরকির দিকে নিয়ে যাবে যে কোনো মানুষের কাছ থেকে আপনি ফোন নিতে পারেন হাদিস স্বীকৃত নবী করিম সাল্লা বলেছেন বিসমিল্লা হি তো আর দিনা আল্লাহর নামে আমাদের মাটিগুলো পবিত্র কাতি বা দিনা আমাদের কারো কারো একটু ফু দেওয়া অথবা বিসমিল্লা বলে ঝেড়ে দেওয়া এরকম করা এটি হাদিস স্বীকৃত আমল এবং হাদিস স্বীকৃত এই আমলের ধারা হাদিস স্বীকৃত এই আমলের দ্বারা আল্লাহ তারা চাইলে যে কাউকে সুস্থ করে দিতে পারেন হাদিসের মধ্যে আসে এর দ্বারা মানুষ শেফা পেতে পারে তবে বিজনি না যদি আল্লাহ রব্বুর আলমিন চান তাহলে শেফা পাবে তাহলে এখানে মূল বিষয়টি হচ্ছে আল্লাহ রব্বুর আলমিন যদি চান তবেই কেবল কেউ শেফা লাভ করবে এছাড়া কেউ সেফা লাভ করতে পারে না বি রব্বি আল্লাহ চাইলে সে করবে এখন আমাদের দেশের ছোট্ট একটা বাচ্চা সে স্বপ্নে কি দেখলো তার বাবা মা স্বপ্নে কী দেখলো এগুলোকে ফলাও করে তার ফু কখনো কখনো আমরা নেওয়ার জন্য অস্থির হয়ে যাচ্ছি কখনো কখনো পাগলের ফু নেওয়ার জন্য অস্থির হয়ে যাই আমরা মনে করি উনি মাঝু ভালোতে আসে উনি ফু দিলি ভালো হয়ে যাবে কোনো ব্যক্তির ফু আপনার জন্য কিচ্ছু হবে না নিয়ে রব্বিনা যদি আল্লাহ না চান এ জাতীয় মানুষের কাছে গেলে অনেক সময় কিছু একটা হয় যারা দেখবেন রাস্তায় উলঙ্গ থাকে মানুষ তার পিছনে ঘুরে তে না এবং তারা বলে যে হুজুর তার ভিতরে কিছু আস তার যা আছে সব প্রকাশ্য হয়ে গেছে যেটা গোপন থাকার কথা ছিল এরপরে ওই লোকের পিছনে মানুষ ঘুরে কেন যে হুজুর ওনার ভিতরে কিছু একটা আস যেটা আপনার ভিতরে নাই হুজুর আপনি এটা বুঝবেন না এটা মারেফতি বিষয় এই মারেফতি বিষয়ে হুজুর আপনি বুঝবেন না এরকম কোনো মারেফতি বিষয় ইসলামের মধ্যে নাই রসুল্লাহ সা্লা ইসলাম সব প্রকাশ করে দিতেন সাহাবা আজমাইনদের জীবনে এরকম কোনো প্রতি বিষয় নেই যে উনি ফু আর কাজ হয়ে গেছে উনি বলছে আর কাজ হয়ে গেছে এরকম কোনো সিস্টেম নেই বিদ নিয়ে রব্বিনা যদি আল্লাহ চান তবে হবে তবে অত্যন্ত দামি হচ্ছে আপনি অসুস্থ হয়েছে। নিজে আপনি ফু দেন সুরায় ফাতে পড়ে আপনি গ্লাসের মধ্যে পানি নিয়ে আপনি নিজে ফু দেন

ফু দিয়ে আপনি নিজে সেটা পানি পান করেন বিসমিল্লা বলে ফু দেন কিছু পারেন না শুধু বিসমিল্লা বলতে জানেন এটা পরেই ফু দেন দিয়ে খান আপনার মায়ের কাছ থেকে আপনি ফু নেন আপনার বাবার কাছ থেকে আপনি পানির মধ্যে বিসমিল্লা বলে ফু নিয়ে নেন যদি কোনো আলেমের কাছ থেকে নিতে চান আপনি নেন কিন্তু এইরকম কোনো নাবালেক ছোট বাচ্চা যার ভিতরে শরীয়ত নাই এরকম কোনো ব্যক্তির ফু দিলে বিরাট কাজ হয়ে যাবে মনে করা এটা নেহায়ত একটা জাহালাতি এবং এটা জাহালিয়াতের একটা আলামত জাহেলদের একটা উদাহরণ কাজে এগুলাতে কোনোভাবেই আমরা বড় কিছু মনে করে ঘটা করে এগুলাকে ঘুরতে দেওয়া যাবে না স্থানীয় প্রশাসন অনতি বিলম্বে এই ধরনের ভণ্ডামিকে অবশ্যই প্রতিরোধ করা দরকার এই ভণ্ডামির কোনো সুযোগ দেওয়া যায় না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম